ওরা সঙ্গ দিয়ে মুরগির বাচ্চা চুরি করে নিয়ে আয় আমার আমার বগলে খিচুড়ি খাবার নিকে। এই চাও খায়, পানও খায়, সেখানে মানুষ বেশি অগ্রিম খায়, হেরে নিয়ে যায়।
তাই নাকি? আচ্ছা যা যা।
বন্ধ বুকলে যায় খালি আইরে বক্ত বুকে আইরে বলে তোর পান্ডা চুরিয়া জায়গা।
যে সাদের কাম দেয় খাও না।
সাড়ে সাত হাজার আড়াইশো গ্রাম গাঞ্জা সেইটা দিয়ে পুরস্কার দিছ জন্মদিনের।
পুরস্কার আমি আর কি দেব?
তোমার কাছে আসি রে বাবা, হো বাবা, আরে আহে নাই
বাবা বানি না পড়ছে।
লোকে বলে সব জানে, লোকে বলে বাবা নাকি সব জানে।
বাবা নাকি সব ওরে আমি বলি বন্ড বাবাই কিছু জানে না।
Happy birthday to you, happy birthday to you, ভন্ড বাবার জন্মদিন।
বন্ড ওরা ওরা হইলো খায় গাঞ্জা, গাঞ্জা দেখে বানিয়েছে নাকি?
বুঝে না, বুঝে না। এই কি দা কি কই?
হনই ভক্ত, তোমাকে একটা কথা কই, তোমাকে জন্মদিনের মধ্যে কিন্তু আমি গেছিলাম, আমার জন্মদিনের মধ্যে তোমরা তো নাং প্যাঙ্গা স্যাঙ্গা শুরু করছা কিসের নিকে? প্যাঙ্গা শুরু করছা গা? হ্যাঁ, এই তখন বিয়ার মধ্যেও গেছি আমি, তখন জন্মদিনের মধ্যে গেছি আমি, তখন বিয়ার ম্যারেজ ডের মধ্যেও গেছি আমি, কোনটার মধ্যে নাই। আর আমার আমি ভন্ড বাবা, আমার জন্মদিন আজকে, আমার জন্মদিনের মধ্যে তোরা যদি কেউ না হস তখন এখন ভক্তরার দরকার নাই রে। এই একটা গিফট টিফট আনন্দ লাগবো দেখে তোরা আইতি গলা কুত্তা চা, তোকে কুত্তার কুত্তির দরকার নাই, তোরা গিফট ছাড়াই বাইতে হই। হাই রে শালার ভক্ত রে, বাইতে আইয়া হারাই গেল না খাওয়ার এস্টিমেট। ভাই ভাই জানোস তো বন্ড বাবার ইয়ের মধ্যে কি থাকে, খাওয়া খাদ্যের মধ্যে কি থাকে তুই জানোস না? সবজি খিচুড়ি আছে, মেলা কিছু আছে। হয় আগে খাবার ডাকে তো আর ফোনের মধ্যে কুমার দেবো। বেদব জানি কোন একটা লাত্তি তো তোর সাবার বান্ধব ছাড়াই ফেলামু। তুই আমার বাচ্চা কোনদিন কোনো কিছু নিয়ে যাবি না। একদিন একটা কুরকার বাচ্চা চুরি করে নিয়েছে, সারা আমদাদা জানি কোনটার কুরকার বাচ্চা হইলো বাচ্চা মানুষ, ও বড় হইয়া মানুষ, বড় হবো আদার মাদার খাইয়া হেন্ডা চুরি করে নিয়েছে আমার বাড়িতে। শালা চোরের বাচ্চা, চোরের গণকের সঙ্গ দিয়ে মুরগির বাচ্চা চুরি করে নিয়ে আয় আমার আমার বগলে খিচুড়ি খাবার নিকে। এই বসে একজনের বাড়ির বগলে মোবাইল নাই, ব্যক্তি যে কই আছি এলাম। হাই রে আইসা আইসা ময়নাল, নাম হইল ময়নাল। এই শালারে বাড়ির দিকে সহজটালা বাড়ির দিকে বাইর করারি না। শালাই মনে কয় বউ ধরে মানে কুইসা ধরেই থাকে নেই, কুইসা মুরগি যেবা থাকে আবার কেনা। উফ করি কি, হ্যাঁ একটা বক মোবাইল না এখন কম দিয়ে কম দিয়ে যায় না, দরজা আটকে যাই যাই বাড়ির বগলে সারের আগে ডাইকে নিয়ে আসি। ও বানা হাঁটতাছে না তো, হয়তো বা চাটকা টাটকে ধরছে নাকি।
উফ,
মেম্বার সাহেব ভালো আছেন?
আসি তো ভালো। সাধু কোন থেকে আইলে?
আইলাম বাড়িতে দিকে, আমার একটা ভক্ত আছে না, আইসা ভক্ত ময়নাল পাগলা, ওই বেড়াই ছেড়ে ডাকবার গেতাছি।
ও ওই আইল শ্যামনাল বাংলারে ডাকবার গেতে চাও, মানে দুই সাধু একখানে বা।
দুই সাধু কোন কেন মেম্বার সাহেব, ওকে সাধুই আর যায়, ও সাধুই তারও পঞ্চাশ বছর লাগবো। আমার ব্যাগ ভক্তবৃন্দ আজকে আমার বাড়িতে আইতাছে, আমার হইলো বন্ড বাবার হইলো জন্মদিনের অনুষ্ঠান করতেছি, হেরিনে করে ডাকবার গেতাছি।
এই সাধু, হ্যাঁ এটা কি বা কথা কইলে তুমি? এত ভালো ভালো নাম থাকতি নিজের নাম নিজের টাইটেল দিছ বন্ড সাধু বাবা নাকি বন্ড বাবা?
ওরাঙ্গ ওরাঙ্গ দাদা ছোট গেলে আমি পাড়ার বলানোর সামনে তো কইসাল তো মনে করে মনে করে বড় গেলে তে মাসে বন্ড বাবা শুরু করছে। দেখেন না বাসা অত কথা বাদ, আমি তো মনে হয় আপনি এলাকার বন্ধু বাবা তাই না?
হ্যাঁ
আজকে আমার বাড়িতে জন্মদিনের অনুষ্ঠান, আপনি কিন্তু জিয়াফত রইল, দাওয়াত রইল, বিকাল বেলায় আইন
মানে তোমার বাড়িতে তোমার আজকে জন্মদিন, কেক কাটবা, হেডার দাওয়াত দিলে
হ্যাঁ কেক কাটবো। হ্যাঁ আচ্ছা, আবার ওই যে ফুসকে দেয় ই দেয় ওনা দিব সবই দিব।
তোমার কি মনে হয় যে তোমার বাড়িতে যাওয়া আমার ঠিক হবো?
কে আপনি এলাকার মেম্বার বসে আপনি যাবেন না কেটে যাবো?
এলাকার মেম্বার ঠিক আছে,
আপনার যদি আবার দাওয়াত না দিলে আপনার পোলান খোঁচা দিবেন, আমার মনে করেন যে ব্যাগ যে টাকা পয়সা ভেঙে অনুষ্ঠান করবো, সে অনুষ্ঠান করলাই যাবো গা।
একটা জিনিস তোমার কাছে হার মারলাম আমি মেম্বার মানুষে, হ্যাঁ তুমি যে সাধু মানুষ, তোমার মাথায় যে বুদ্ধি আছে, এই যে দাওয়াত না দিলে পোলান খোসাটা দিব, তোমার অনুষ্ঠান বন্ধ। ধন্যবাদ।
হ্যাঁ ধন্যবাদ তো দেবেন মেম্বার সাহেব, আপনার আগেরটা আমি যাচ্লাম ও মনে করে কোনো বাড়িতে দাওয়াত না দিলে এবারে সমাজে বন্ধু থইছে, আপনারও আবার না দিলে আপনার রাগারাগি করবেন, দাওয়াত ছাড়া অনুষ্ঠান করতেছে আর অনুষ্ঠানের গোষ্ঠী মেরে দে যাইন বলেছে
হনো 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 সাধু, তোমার একটা, আরে বন্ড সাধু হনো, তোমার একটা কথা কই, তুমি দেহা হচ্ছে দিকে দাওয়াতটা দিলে, আমার বাচ্চা তো আর যাও নাই।
না আপনার বাড়িতে দাওয়াত দিয়ে থইছি কে আপনার কামলাই নাই?
হ্যাঁ আমার বাচ্চা গেছিলে?
হ্যাঁ আপনার বাড়িতে একটা মানুষ আছে খালি কামলা চালানোর কামলিয়া ছিল।
মেম্বার মানুষ, আমার তো তোমাদেরও দরকার, বড় সময় তোমাদের কিছু পার্সোনাল বোর্ড আছে না, এই জন্য ভাই তোমাদের আসলে যতই রাগারাগি করি আবার ভালোবাসি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার নাকি কি আলাদা কোনো ব্যবস্থা ট্যবস্থা আছে?
আছে আছে, একটা দুইটা একটা দুইটা মহিলা মুরগি আছে,
হ্যাঁ বুঝো, হ্যাঁ মহিলা মুরগি,
নাম মনে মনে করে কি কি ফোড়া করে রাখে না, একবার হুকা এক হুটকি বানিয়ে রাখুন, আপনি দেখাবেন।
হ্যাঁ ও তাহলে সন্ধ্যার সময় আইবি।
আচ্ছা এবার ওই যে আপনার নাকি আরেকটা আছে, চা খাবার করলে পরে মানে চাও খায় পানও খায়, সেখানে মানুষ বেশি অগ্রিম খায়, হেরম নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি? আচ্ছা যা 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 তুই যা।
যাই দাও তুই কই।
আচ্ছা ভাই, বন্ড থাকার চাই তাই রাস্তাঘাটে দিলে সম্মান দেয়, ব্যাগ কিছুরই দরকার আছে। আমি একজন মেম্বার মানুষ না, ভালো মতো ব্যাগের নাকি সঙ্গ দেয় না, বুঝে নি তো।
যাই দাওয়াতটা যখন দিয়ে আই দিছে বাড়ি পর্যন্ত যাই আর দাওয়াতের উৎসবটা পালন করাই। বন্ড কথা হইছে পাছায় আর মাথায় দুই দিকে রাগ থাকে, এক কথা কই এই দেখায় রাগ, এত রাগ দেখাইলে কি জীবন চলে? হ্যাঁ জামাইটা বাইতে নাই কা যাই কোন রকম।
কোন যাও গো? এই যে বন্ডা নিয়ে নাও।
জেনে বাঘের ভয় ওনেই সন্ধ্যা হয়।
আজকে আবার এই গেটআপ কে?
কোন গেটআপ থাকবো?
আজকে আবার এই বন্ডার বাদ দর্শক কে?
বন্ডর কাছে যাবো, বন্ডর বাপ।
ধরা লাগবে না।
আমার কথা তোরে আমি একশো বার না করছি যে আগে তুই মাজারে ঘুরছা, তেনে ঘুরছা, তোনে ঘুরছা, গাঞ্জা খুর আঞ্জা খুর পাগল ছাগল ব্যাগের নাকি থাকছ। আমি তোরে বিয়া করছি, তুই একটু ভালো, তুই আবার না আগের গেড়াবি।
আমি বালাই আছিলাম, আজকে আমি বিপদে পড়ছি। কি লেগে বিপদে পড়ছি? ফোন দিয়ে আমরা দাওয়াত দিছে বন্ডয়, ওই বন্ডের কাছে যদি না যায় তাহলে অশান্তি।
কোন বন্ড?
শোনা বন্ড,
ওরে তার মানে সোনা বন্ড সাধু তোমারে দাওয়াত দিছে, হেটা দাওয়াত খবর দেবা। কিসের দাওয়াত?
জন্মদিনের দাওয়াত, ওই বেটার জন্মদিনের দাওয়াত।
কি এর জন্মদিনের দাওয়াত? হে হইলো বন্ড মানুষ কবে হইছে তার নাই ঠিক, হে হইলো বন্ড, হের আমার জন্মদিন আই গেছে, ও তো বাড়ি কই হরব না কি বার হইছে?
দূর কবে হইছে হেডা করার দরকার নাই তো, বন্ড করে কবে তো শুরু করছে হেডার জন্মদিনের দাওয়াত।
মানে বন্ড যেদিন থেকে আইছে সেদিনকার দাওয়াত আজকে, তার মানে আজকে তার হলো বার্থডে, কেক কাটাকাটি হবো,
হ্যাঁ বার্থডে, কেক কাটাকাটি হবো, সরাসরি হবো, ছিড়াছিড়ি হবো, খাওয়া খাই হবো।
পার্টি স্প্রে হবো, বক্স বাজবো, বন্ডর নামে বন্ড মিলছত।
আবার জিগা কোন একটা কথা কই, একটা কথা কই, মনে কোনো কষ্ট নিও না।
কোনটা কবি? হ্যাঁ
যদিও তুমি আমার জামাই, কিন্তু এই কথাটা কইতে আমার বিবেকে বাধা দেয়।
কারণ
কারণ হইছে যায়া ঘটনাটা কই আগে।
ক
তুমি যে আমার জামাই, তোমার লাগে আমি খাইয়া ফুইয়া ঘুমাইয়া চলা ফিরা যা আছে সকল কইরাও যে শান্তিটা না পাই, হ্যাঁ গো কাছে যাইয়া ওই বন্ডার কাছে যাইয়া আমি যদি দশ মিনিট থাকি এর চেয়ে বেশি শান্তি পাই।
জামাই, হ্যাঁ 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 হ্যাঁ, আরে মানে আমি খাইয়া খুইয়া হুইয়া কোনটাই শান্তি দিয়ে হারি না, বন্ড বুকলে যায় খালি আইরে ভক্ত বুকে আইরে বলে তোর পান্ডা চুরিয়া জায়গা।
যে স্বাদের খাওন দেয় খাওনি তো তুমি জীবনে বানাইতে পারবে না।
তুই গেতাছ ভালো কথা, বন্ডর বাইতে গেতাছ গাঞ্জার আসর তো ববো, একটা কলকির মধ্যে টান দিল আজকে শালি একবার হাঙ্কি বসামু কেছে।
হ্যাঁ আবার জিগা এই কথা কইও না, তিনটা বছর পরে যাইতাছি, দুই তিনটা টান তো মারমুই।
আই রে আই রে মরছি আমি।
রাগ করো না শোনা।
তার মানে জেনে গেতাছ তোনে ওটাও খাবি,
হ্যাঁ খামুই, আমার যে কাতানিটা নষ্ট হয়েছে এটার লেগে তিনটা বছর খাইতে পারি নাই, তুমিও আমার সুযোগ দাও নাই। আজকে যখন সুযোগটা পাইছি দুই তিনটা টান দিমুই।
ঠিকই আছে। তোর নাগাল দুই ডাটা পাগল লিও না আর আবো না, লাল কাপড় টাপড় পইরা কি একটা ভাব যে তোরা দরকার দিশা পাইতাছি না আমি। এই শালার বলে আবার জন্মদিন করন নাকি?
পাগল নি তো আইবই, কিন্তু আমার মতো আইব না, হয়তো আমার চেয়ে উঁচু লেভেলের নাইলে নিচু লেভেলের।
ঢাকা ঢোকা দিয়ে দাওয়াত দিছে না, তা গেতাছ থেরলে আজকে এলো জন্মদিন, পুরস্কার কি দিবি?
অনেক জায়গায় দিছে যেন বক্তব্য পুরস্কার যে ময়নাল পাগলার দিয়ে ডলা পাড়াই দিছি।
গাঞ্জা কতরি
আমি সাথে করে নিয়ে গেলে মানুষ যদি জ্ঞান পায় আমার যাইতে পারবো না।
কতরি দিয়ে দিছা?
দিয়ে দিছি এক পোয়ার মতো,
কয় হাজার টাকা?
নিচে মেলা টেহা নিচে।
কত হাজার?
তুমি ওই যে বিদেশে যাইবা বলে পাসপোর্ট বানানোর টেহা তুলছিলে না বিপ্লব তলা, ওই ওই জায়গাতে আড়াইশো গ্রাম গাঞ্জা কেনার টেহা আমি দিয়ে দিছি।
হ্যাঁ থুইছিলাম। কয় হাজার দিছ? সাড়ে সাত হাজার আড়াইশো গ্রাম গাঞ্জা। সেইটা দিয়ে পুরস্কার দিছ জন্মদিনে।
পুরস্কার আমি আর কি দেবো, গরিব শরীফ মানুষ বুঝো নাই।
জুতা খোল, তোর জুতা তো আমার নিজের গালে পাইলাম যে আমি তোর নাগাল বউ নিয়ে সংসার করি, যে একজনের জন্মদিনে যাবি তুই একটা গাড়ি নিয়ে যা, নইলে একটা চকলেট মকলেট নিয়ে যা, তুই আড়াইশো গ্রাম গাঞ্জা কিনে দিছ।
এই যে শোনা, এ ভাই
ঘুরের জন্মদিনে, গাঞ্জা ঘুরের জন্মদিনে শালি কনে গাছ।
দেখছো
হ্যাঁ যা যা, ওই গাঞ্জা ঘুরের অনেক থাকবে, ওই ভন্ড বাবার অনেক জন্মদিন কইরা রাতে তো কাওয়ালি গাবি, আবার কাওয়ালি গাবি গাইয়া সকালে ঝুম ধইরা লাল চোখ বানাইয়া বইতা হিস।
হেডা কথা না, তুমি মারছো মারছো পাছার মধ্যে মারছো, তুমি জানো না এনে গেলে নাচা গান হইব, ঢুলা ঢুলি হইব, পাছা নিয়ে কি আমি লড়তে পারবো?
আমার রে আরে গেটআপ তোর তো তুই আজকে উদাসীনি গেটআপ তোর।
দোয়া করো শোনা, হ্যাঁ দোয়া করো যেন সসম্মানে যায় সসম্মানে আইতে পারি।
হ্যাঁ যা
খাওয়ার সময় বিসমিল্লাহ বলে খাবো।
যা যা যা।
আচ্ছা ভালো থাকো শোনা, I love you.
গান জড়ি গাইলা ফের খেতা ফুরিয়ে শালার শালি গনে কি নিয়ে সংসার করি ভাই আমি? এক বন্ডার ভেতরে আর এক বন্ডা নিগাত আছে জন্মদিনের দাওয়াত খাবার, তুইও যা আমিও আইতাছি, দেখ মুজে ওই জন্মদিন আজকে কি আয়োজন আছে, আয়োজন দেখবো আমি। হ্যাঁ
বন্ড বাবার বাচ্চা যামু, দুটা মুরগি নিয়ে যায় রোজ বানা খাইব নি বাবা। আমার চালান যা তাই শুনিমু আমি, আমার পেশা চালান
আরে এই নাই কি তোর নাকি কথা চাল? হ্যাঁ এতক্ষণ লাগে বাচ্চা দিকে গেট বানাইতি,
বাবা। এই যে দেখেন মুরগিটা সকালবেলা আদার টাদার খিলাইয়া টন্টনা বেলা হলাম যে ভন্ড বাবার বাচ্চা যাম আজকে জন্মদিন পালন, তাহলে মুরগি দুটা নিয়ে যায়।
এই দুটো নিতেছ,
হ্যাঁ দুটাই নেই বাবা, আছে তিনটা, আমার দুইটা নিয়ে গেলাম।
একটা নিয়ে গেছি দুইটা থিয়ে যা।
আর গতকালকে দুইটা নিচে গাবড়ায়, নাইলে ও দুটা পেঁয়াজ দেয়নি কেউ, এই দুটা আগে নিছে, এখন খাইলা
ওই আমার নিকে যে দুইটা ছিল সেই দুইটা গাবড়া নিছে, এই দুইটা দিলি তোর বোর কাছে দিকে করতে নিতেছ।
কর্জ না বাড়িতে নিয়ে যায় এখন।
ও আচ্ছা নু, তারপরে দিকে দেরি করি আর ব্যাগ কাজ কাম তোর করে নেবো, তুই পাশে বলতা কোন দুঃখে? হ্যাঁ কেক কাটো নেবো মেলা কিছু কিছু কিনে আনো না, আনো নেবো না।
বাবা গোলে আহে নাই, তোরা বালি আহে নাই, ওই যে গোলে তোরা বালি আকছে মুখছে তোরা আহে নাই,
ওরা ওরা একসাথ মকসে তোরা বাড়ি ওই কে আহে নাই, তুমি কি দেরি করতে আর হেরাম কোন বাবু বুঝো নাই,
ওই যে বারবার সরের গোলাপ শালা আহে নাই, ওই তো বাবুর্চি ভালো।
কে আহে নাই। ও বাবুর্চি, বাবুর্চি আহে নাই কে?
হ্যাঁ
বাবুর্চি বলে দুইটা সময় বললাম।
শুনছি যে গোলাপের বলে পোলা হানে বা বউ বলে মারা গেছে, এই জন্য আইব না।
ও গোলাপের পোলা হারে বলে বউ মারা গেছে।
হ্যাঁ বাবা তাহলে না যাই এখন গরম নাই যে এটাতে রোস্ট করবো না একবার কাটা কুচা কাঁচা করে ভাজি করে দিব।
আচ্ছা আচ্ছা, এটা কি মর্দা টানছে না মাইকা টানছে?
দুইটাই মাইকে আপনার দরবারে আবার মর্দা থাক কবে আহে, খালি মাইকেই তো আহে, মাইকে আহে পোলাহান ধরে নিয়ে করলেন না যে পোলাহান হয় না ওষুধ দেন, সেই জন্য যে মাইকাটা নিলাম। এটা
না ঠিক আছে, আবার বুলেট শুনে আবার মর্দা টানিস না, সেইটা কইতাছি।
না বাবা মর্দাই নিব না, না তাও নাই, ডেই ডেই বাপ।
পয়সা পয়সা তোর নাই হবাই, জুয়ান জুয়ান দেহি বুঝছি যৌবন কালে করে।
হ্যাঁ এটা বাবা তুমি যদি খাও বাবা তাহলে তুমি স্বাদ পাবা, এটা ব্যাগ করে নিয়ে খান দেবো না।
হ্যাঁ আচ্ছা ন যাই বাবার নিকে রাখছা যখন বন্ধু বাবার নিকে এন তো নিয়ে যাবো, ইয়ার জবর করে মনে হয় খিচুড়ি খিলাম দেখে।
আচ্ছা বাবা, বাবা আমার বউ তো কালকে গেছে হলে হসুর বাড়ি, বাবার বাড়ি, ওই তো আমার তো হসুর বাড়ি।
দেখো তোমার বউ ওখানে গেছে? ও বাপের বাড়ি গেছে, তোমার হসুর বাড়ি গেছে।
হ্যাঁ বাবা।
হ্যাঁ
বাবা আমি তোমায় ভালোবাসি, চরণ বুঝিতে বাবা গো।
বন্ধ করো, বন্ধ কর তোর বোন।
তোমার কাছে আসি রে বাবা, হো বাবা।
বাবা জানি না হ্যাঁ, ওই বন্ডর ঘরের বন্ড, তুই এক বন্ড আর এক বন্ডর পিছে ঘুরছল, শরম করে না?
আরে
তোর তো লজ্জা করা উচিত।
খাচ্ছুনি
ওই বন্ডের লাগা তুই হলে ফুলের মালা নিয়ে গেতাছস। এই যে আমার ম্যারেজ ডে গেল, এই যে ভালোবাসা দিবস গেল, তুই আমার একটা ফুলের মালা না দিয়ে হালি না, আর ওই বন্ডর লাগা তুই ফুল কিনা নিয়ে গেছস। ফুল দে।
আমার কথা হলো রে, বাবার জন্মদিন আজকে পালন করে রাখি। তোর জন্মদিন থাকে, মৃত্যু দিন থাকে, বেদ দিনে আমি বাবার কাছ থেকে আজকে ছায়া নিয়ে আমু।
বাবার কাছ থেকে তুই ফুলের মালা চাইয়া নিয়ে আবি, ওই বাসি ফুলের মালা আমি গলায় দিমু, তাই না? তুই আমার পাগল পাইছস? ওই বানর বানর, তুই ভালো হবি না, বন্ডর পিঠ ছাড়বি না।
আরে খাচ্ছুনি, বাবা আমারে যা দিছে, আমার নিজের বাপেও আমারে তা দেয় নাই। ঘর দিছে, বাড়ি দিছে, বাবার বাবার কি ভাই আমি তরেও পাইছি।
কি পাইছ? বাপে তোমারে গড়াই না দিছে, ওই বন্ড বাবা গড়াই না দিছে, তোর বাপেও তোরে কোনো কিছু দেয় নাই, বন্ড বাবাই দিছে। ওই বানর, তোরে কি জন্মটা বন্ড বাবাই দিছে? ওই বানর বানর, এই গন্ডা আমার বাপের বাড়ির হাত থেকে আমি গদ দিছি।
খাচ্ছুনি, বাবা নগে না গেলি তরেও পাইতাম না, আরে ঘরও পাইতাম না, সবই বাবার অবদান। বাবা আমি তোমায় ভালোবাসি।
তোর ওই বেড়া কণ্ঠের গান এখন আমার মাথায় কুলায় না। ওই গান বন্ধ করে ফুলের মালা টালা থইয়া খেরের পালা দিব নাও।
খাচ্ছুনি, আমার গান তো তোর পছন্দ হবে না, আমার গান পছন্দ করে আবিয়াত মেয়েরা। রাস্তাতে গেলি গানের সুর দিলি বুকুত করে বাইরে কয় ভাই পরের কলিটা গান তো দেখি।
তোর ওই বাবারা যদি পাইতাম গলাটার মধ্যে টিভি দিয়ে মাইরা খাইতাম, বুঝছস?
মানে হ্যাঁ,
বানর বানর, তুই সংসারের কাম কাজ বাদ দিয়া তোর বন্ড বাবার পিছে ঘুরে, বন্ড বাবা কি তোর সংসারের কাম করে দিব?
ওই বন্ড বাবার পিছে ঘুরে আমার জীবন জীবন সব শেষ করবো। তা তোর কি বুঝাস নাই?
তোর ওই বন্ড বাবারে নিয়ে তুই সংসার করিস, আমার নগে আর তোর সংসার করার লাগবে না। এই যে গেতাছস বন্ডের কাছে, এক বন্ড আরেক বন্ডের কাছে থাকিস, যা যা তুই যা।
থাকবো যা, তুই যখন না করলি আমি এড়াইতেছি না, বাবার কাছেই থাকবো।
কড়া বানর জানি কোনখানকার কড়া বানর, তুই ভালো মানুষের পিছে না ঘুরা তুই বন্ড বন্ড যে না আছে না কুইটা কুইটা বাইর করে তুই তাগো পিছে করস। হ্যাঁ, ঘর দিছি বাপের বাড়ি থেকে টেহাই না।
সম্মানীয় ভক্তবিন্দু যারা আছেন আমার দাওয়াতে আপনারা সবাই আছেন, আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ বাবা
আপনাদের সামনে আমার জন্মদিনের কেক কাটবো, আপনারা সবাই কেক খাইয়া যাবেন, এটা আমার অনুরোধ, বুঝছেন?
অবশ্যই।
কেক খাওয়ার পরে মনে হয় একটু গান বাজনা হবে, বুঝছো?
বুঝছি বুঝছি।
এই ধরানি ধরানি তো।
হ্যাঁ,
শুভ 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 দিন,
জন্মদিন,
শুভ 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 দিন,
ভন্ড বাবার জন্মদিন,
ভন্ড বাবার জন্মদিন,
শুভ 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 দিন,
শুভ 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 দিন,
ভন্ড বাবার জন্মদিন,
শুভ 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 দিন।
ভন্ড বাবার জন্মদিন।
লোকে বলে বাবা নাকি সব জানে,
এই লোকে বলে বাবাই নাকি সব জানে,
ওরে আমি বলি ভন্ড বাবা কিচ্ছু জানে না।
বাবা কিছু জানে না, লোকে বলে বাবা নাকি সব জানে, লোকে বলে বাবা নাকি সব জানে।
ওরে আমি বলি বন্ড বাবাই কিছু জানে না,
হাই হাই আমি বলি ভন্ড বাবা কিছু জানে না, লোকে বলে বাবা নাকি সব জানে, লোকে বলে বাবা নাকি সব জানে।
ও
শালি ওই ভাই, এই মেম্বার সাহেব কথা কম আমি কই নাই।
ভাই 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 আমি একটা কথা কই, আমি একটা হ্যাঁ
তোমার কথা কি যে তুই বন্ডার জন্মদিন আবি, কোন গান বাজনা নাই, তুই তিন টান কলকি খাবি হেলাও কই আইছ।
হ্যাঁ
এনে আমি কি দেখতাছি এই বন্ডার নাকি তোরে খাবলা খাবলা নাচ কি
কোনে খাবলা খাবলা নাচলা
এই বন্ড
রাজু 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 রাজু
ও কে খেলবে?
হালা তুই কবে এসব তুই নিজে কর না, তুই আবার কি এর জন্মদিন কর?
রাজু রাজু একটা কথা কই, আমি একটা কথা কই সবাই রে।
হ্যাঁ
আমার হইলো ভন্ড বাবার জন্মদিনের অনুষ্ঠানে তোমরা যারা ভন্ড বাবার ভক্তবৃন্দ আইছাও,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আমি একটা এলাকার মেম্বার মানুষ।
আপনার কথা কি আপনি সবলা মেম্বার, আপনার ব্যাপারে দাওয়াত, আপনি কি হন
ওই ওই মেম্বার মানুষ হলি সব জায়গায় জানাকে, হ্যাঁ ওরা আমার ভোট দেয় নাই, আমার পরিষদের লোক না।
হ্যাঁ দাওয়াত দিলেই না হন নাকবো, ওরা ভালো কাম করে কি, ওরা হলো বন্ড।
ওই ওই ওরা আমার ওয়ার্ডের লোক। হ্যাঁ আমি আরে দাওয়াত দিছি, আমি আইছি কেক না খাই যামু রে, স্যাপলা কষার চাই কষ কান কাটার ওই কেক খাবো।
হ্যাপি
ওই এটা বন্ডর কি পাইলি তুই?
এই বেটা তুমি ছেলে মেয়ের মেয়ে না? তোমার বাবার নাম ছেলেম না? এই সরি তোর বিয়ে হয় না, তুই বন্ড করে কি করস? যাতা বার খাবার মনে হইছে।
এই কথা তো যা কর কর।
আরে এই করিমের মেয়া, এই হুটকির গানে হুটকি করিমের মেয়া, তুই এই বন্ড করে কি করস?
আইরে
গাঁজা খাইতেছ?
আজকে বাবার জন্মদিন, আজকে আসবো না।
বাবার জন্মদিন।
ওই বানর, বানর তোর বন্ডরে নাকি?
জন্মদিনটা পালন
ওই বানর তোর জন্মদিন খেয়াল আছে?
আর তুমি কেক কাইনা হালাও, কেক কাইনা হালাও, কেক কাইনা হালাও।
Happy
Birthday to you, happy birthday to you. ভন্ড বাবার জন্মদিন, ভন্ড বাবার জন্মদিন, ভন্ড বাবার জন্মদিন,
ভন্ড বাবার জন্মদিন,
জন্মদিন, জন্মদিন, ভন্ড বাবার জন্মদিন, জন্মদিন, জন্মদিন।
ওই খালাই বন্ড বাবা তো কেক কাটা হারে না, কেক কাটার আগে মোমবাতি গুনা ফু দিয়া নিবার লাগবে। এই কি কোনোদিন জন্মদিন পালন করছে?
আমি আগে আমি আগে
এই কেক কেক কেক
আপনি রায় নারাই বাজাচ্ছেন থেকে হ্যার মনে নাই।
আমি দেখ কেন যে বন্ড ফেমাস আপনি নিচে নামেন, এটা জিনিস দেখে দিই। ওরা তো হইলো বন্ড, ওরা ওরা হইলো খায় গাঞ্জা, গাঞ্জা দেখে বানিয়েছে নাকি?
বুঝে না, বুঝে না।
এই কি দা কি কই?
হ্যাঁ
আরে ও না করলি না আমি থাকবো না কই।
তুমি এক ফালা কেক খাইয়া দেখো, বাবার কেক কি বা লাগে তুমি
ওই নামটা খালি কাইডা নিছে।
থোড়া থোড়া করে খাবেন
খাইয়া দেখো।
মেম্বার সাহেব
ব্যাকের মুখে।
হ্যাঁ
ধরেন এই যে ফুল মিশাই গেছে, ভিডিও দেখেন।
আহ এই কেকে নিয়ে আসছি গো।
হ্যাঁ বাবা দেখো হ্যাঁ, ভন্ড বাবার জন্মদিন খাইলেন।
বাবা বাবা, ও বাবা, আমার বউটার একটু দেন, খুব রাগ করে আছে, তা আমরা এত জিনিস খেলি আর রাগ
মেম্বার সাহেব গলায় জানি থাকে না।
আমি খামো না।
খাও খাও বাবার
এই যে
আরে আমরা খাও।
বগলে।
আই শালি, তুই খাবি নি? খাইয়া নষ্ট না আমার নগে।
বন্ধ,
ও এটা আপনার বউ।
হ্যাঁ,
খামু না।
এই বন্ধ, এই ভাই কেক
এখন
অনুষ্ঠান বোর্ড নষ্ট করলাম আমি।
কেক খাইছি, গেলাম গা
ভাই একবার না
না, আমারে দিন না।
গেলাম গা রে ভাই, গেলাম গা। হয়েছে কেক খাওয়া।
মেম্বার সাহেব ভালো থাকেন।
এই যে এই কেক কাটার পরে তো তোকে একটু কাওয়ালি আছে, কাওয়ালি শেষ করে গান্দা গান্দা খাইয়ে বেরতে হইস।
আই শুনেন, আমারে বড় করে এক ফালা কাইটা দেন, বাইতে নিমু।
বাইরে খেয়ে যান, বড় করে এক পালা দরকার।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
একটা চাকু আনা হারে নাই।
এই সমস্ত জন্মদিনে চাকু না গেলা। নেন নিজে নেন। হ্যাঁ
এই যে শুনেন, এই যে কেক কাটলেন না, আজকে এই আমার জামাই হাসে আসে।
হ্যাঁ,
আরাম না, আরাম না।
বাবা, ভন্ড বাবা, বাবা, ভন্ড বাবা, বাবারে বাবা, ভন্ড বাবা, বাবা, ভন্ড বাবা, দেখার মতো চেহারা ভালো, ভন্ড বাবার রূপ ভালো, দেখায় ভালো, বাবারে বাবা, জানে কিছু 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 এলাকাবাসী সবাই জানে, এলাকাবাসী বাবারে বাবা,
আইরে বাবা, বন্ড বাবা, বাবারে বাবা, আমাদের বাবা, বাবা, বন্ড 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 বাবা,
থামো থামো
ভন্ড বাবা,
বন্ড বাবা,
থামো থামো থামো, তোমরা থামো।
এই।
বাবা।
বড় মেলা ভর্তি হয়েছে, আর ভর্তি করে নেবো না। তোমরা সবাই কেক খাইছাও, একটু বড় জিরে হাতে বিরিয়ানি খাইয়া যাবা, সবাই এক প্লেট করে বিরিয়ানি বাড়িতে বাড়ি নিয়ে নিয়ে যাবা। কি বুঝলেন আপনারা? দেখলেন তো বন্ড বাবার জন্মদিনে কেক কাটার পালন হয় করা হয়।